প্রিয় দেশবাসী, আপনারা ভালো করে দেখুন, এটা মাদারীপুর সদর হাসপাতালের শিশু ডাক্তারের একটি কাণ্ড। উনি হাতে হ্যান্ড গ্লাভস, মুখে মাস্ক এবং ওনার সামনে এখনও পর্যন্ত দেয়া আছে একটি গ্লাস। মনে হচ্ছে এই প্রত্যেকটা বাচ্চাদের সাথে করোনা। আর উনি এমনভাবে রুগী দেখছেন, রুগীকে না দেখেই প্রেসক্রিপশন করে দিচ্ছেন। একজন গরিব অসহায় বাবা এবং মা যখন তার সন্তানকে নিয়ে চিকিৎসার জন্য একজন সরকারি হসপিটালে ভালো ডাক্তারের কাছে আসে, আর তারা যদি সেই রুগীকে না দেখেই প্রেসক্রিপশন করে দেয়, তখন সেই বাবা মার মনের অবস্থাটাকে একবার চিন্তা করে দেখেন। এই হলো আমাদের দেশের চিকিৎসা ব্যবস্থা। দেশের সরকার চেঞ্জ হলেও কোনো কিছুই চেঞ্জ হয়নি, সব আগের মতোই আছে। উনি সরকারি টাকায় সব কিছু করতেছে, অথচ উনি ঠিক মতো চিকিৎসাটা দিচ্ছে না। সকাল 8টা থেকে দুপুর 12টা পর্যন্ত একটি শিশু বাচ্চা 5 টাকা দিয়ে টিকিট কেটে সিরিয়ালে দাঁড়ানোর পরেও সে সঠিক চিকিৎসা পাচ্ছে না। আপনাদের এখনই এদেরকে রুখে দেওয়ার উচিত। এরা দেশের শত্রু, জাতির শত্রু। একজন ডাক্তার কিভাবে পারে তার এত ছোট ছোট শিশুদেরকে না দেখে প্রেসক্রিপশন করে দিতে? উনি কিভাবে এইভাবে রুগী দেখতে পারে? ওনার যদি এতই করোনা হওয়ার, মরে যাওয়ার ভয় থাকে, তাহলে ওনাকে কেন ডাক্তার হইতে হইছে? ওনাকে কেন ডাক্তারি এই জায়গায় নিয়োগ দেওয়া হয়েছে? আমরা চাই না এরকম ধরনের ডাক্তার। আমরা চাই শিশু বান্ধব, যে শিশুটাকে ভালো করে দেখবে, তার সাথে কথা বলবে এবং তার কি সমস্যা শুনে বুঝে ভালো একটা প্রেসক্রিপশন করে দিবে। একবার চিন্তা করে দেখেন, আপনার কাছে টাকা নাই, অথচ আপনি যখন সরকারি হসপিটালে গেছেন, আপনার বাচ্চার কোনো মূল্যায়ন নাই।